এটা হলো আলাস্কা, আমেরিকার সবথেকে বড় রাজ্য, প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদে ভরপুর। প্রতি বছর এই একটা রাজ্য থেকে আমেরিকা $50 বিলিয়ন বেশি আয় করে। কিন্তু আজ থেকে 150 বছর আগে এই বিশাল এলাকাটা ছিল রাশিয়ার দখলে। বলতে পারেন সে সময় রাশিয়ার সাম্রাজ্য আমেরিকার একদম দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে আলাস্কা থেকে আজ বিলিয়ন বিলিয়ন ডলার আয় হয়, সেই আলাস্কাকেই রাশিয়া মাত্র 7.2 মিলিয়ন ডলারে বিক্রি করে দিয়েছিল, তাও আবার আমেরিকার কাছে। জমির হিসাবে প্রতি একর জমির দাম ধরা হয়েছিল মাত্র 2 সেন্ট। আজকের দিনে যার বর্তমান ভ্যালু একর প্রতি 63 টাকা। এবার একবার ভাবুন, যদি আজকের দিনে এই আলাস্কা রাশিয়ার কাছে থাকতো, তাহলে বর্তমান সময় বিশ্ব রাজনীতির সমীকরণই বদলে যেত। আমেরিকা বা কানাডাকে চাপে রাখা রাশিয়ার কাছে কতটা সহজ হয়ে যেত। আর এই কারণে বলা হয় আলাস্কা বিক্রি রাশিয়ার ইতিহাসে সবথেকে বড় ভুল ছিল। কিন্তু রাশিয়ার মতো একটা বিচক্ষণ দেশ এই ভুলটা কেন করেছিল? কেন তারা আলাস্কা বিক্রির এই সিদ্ধান্তটা নিয়েছিল? আরও আশ্চর্যের বিষয় কি জানেন, আমেরিকা যখন আলাস্কা কিনেছিল তখন তারাও জানতো না যে এই আলাস্কাই একদিন তাদের কাছে সোনার ডিম পাড়া হাঁস হয়ে যাবে। এমনকি আলাস্কা কেনার পর সারা বিশ্বের মানুষ আমেরিকার উপর হাসছিল। অনেক নিউজ মিডিয়ায় এমন ছবি পাবলিশ হয় যে আমেরিকা $7 মিলিয়ন দিয়ে একটা বরফের টুকরো কিনেছে। কারণ 1867 সালে যখন আমেরিকা আলাস্কা কিনেছিল তখন তারাও ভাবতে পারেনি যে আলাস্কা তাদের জন্য এতটা লাভজনক হবে। তাই এখানেও একটা প্রশ্ন আসে যে কেন আমেরিকা এত টাকা দিয়ে এই বরফে ঢাকা আলাস্কা কিনেছিল। তো বন্ধুরা, আমি রয়েছি মিঠুন আপনাদের সাথে। আজকের ভিডিওতে রাশিয়ার ইতিহাসে সবথেকে বড় ভুল আলাস্কা বিক্রি নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেখুন, রাশিয়া কেন আলাস্কা সেল করেছিল সেটা বুঝতে গেলে আপনাদেরকে আগে এটা বুঝতে হবে যে রাশিয়া এই আলাস্কা কিভাবে খুঁজে বের করেছিল। কারণ আজ থেকে 200 বছর আগে তো স্যাটেলাইট ছিল না, তাহলে পৃথিবীর এক কোনায় থাকা এই আলাস্কাকে রাশিয়া কিভাবে খুঁজে বের করেছিল? তো চলুন সেটা আপনাদেরকে বলি। 1800 শতকের সময় রাশিয়ার সম্রাট ছিলেন জার পিটার the great. রাশিয়ার মহান সম্রাটদের মধ্যে পিটার অন্যতম ছিলেন। এই সময় পিটার জানতে চেয়েছিলেন যে রাশিয়ার পূর্ব দিকে কি আছে। আপনি ম্যাপ দেখলে বুঝতে পারবেন যে রাশিয়া একটা হিউজ কান্ট্রি। তারা এতদিনে বিশাল বড় একটা এলাকা নিজেদের দখলে করেছিল, কিন্তু এই সমুদ্র পার করে ওপাশে কিছু আছে কিনা সেটা তারা জানতো না। এদিকে এই সময় ইউরোপের বাকি দেশগুলো সারা পৃথিবী জুড়ে বিভিন্ন এলাকায় এক্সপিডিশন করছিল আর সেই জায়গাগুলোকে নিজেদের দখলে করে নিচ্ছিল। কিন্তু রাশিয়ার আকার এত বড় হওয়া সত্ত্বেও তখন রাশিয়ার অর্থনীতি ভালো ছিল না, তেলের খোঁজও তখনও শুরু হয়নি। এদিকে অতিরিক্ত ঠান্ডার কারণে রাশিয়ার পূর্ব দিকে জনসংখ্যা একেবারেই ছিল না, এমনকি আজকের দিনেও কিন্তু একই অবস্থা। তাই নতুন কোনো এলাকা খুঁজে পেলে তারা সেখানে রিসোর্সকে নিজেদের ইকোনমিতে কাজে লাগাতে পারত। সেই ভেবে 1741 সালের দিকে পিটার the great একজন ড্যানিশ নৌসেনা ভিতাস বেরিংকে একটা এক্সপিডিশনের দায়িত্ব দেন। ভিতাস বেরিং সে সময় লোকজন নিয়ে বেরিয়ে পড়েন রাশিয়ার পূর্ব দিকে আরও কি আছে সেটা খুঁজে বের করার জন্য। তবে ভিতাস বেরিং যখন রাশিয়ার একদম পূর্ব উপকূলে পৌঁছান তখন তিনি আর এগোতে পারেননি, কারণ এ সময় ভীষণ পরিমাণে ঠান্ডা আর কুয়াশা ছিল। ফলে এক্সপিডিশন এই সময় ক্যান্সেল হয়ে যায়। এই বছরই তিনি দ্বিতীয়বার আবার এক্সপিডিশন শুরু করেন আর এবার তিনি সমুদ্র পার করে আলাস্কা এসে পৌঁছান। তবে আলাস্কা এসে তারা বেশি রিসোর্সেস দেখতে পান না, তবে প্রচুর পরিমাণে সি ওটোর্স দেখতে পান। আর এই সি ওটোর্স কিন্তু একটা বড় রিজন ছিল রাশিয়ার আলাস্কা দখলের পেছনে। দেখুন, এই সি ওটোর্স হলো এক ধরনের প্রাণী এগুলো চামড়া দিয়ে তৈরি করা পোশাক রাশিয়ানদের মধ্যে খুবই জনপ্রিয়। আর এই সি ওটার্স রাশিয়ানরা প্রচুর পরিমাণে শিকার করে ফেলেছিল, যার কারণে রাশিয়ার মেইনল্যান্ড থেকে এই সি ওটার্স বিলুপ্ত হয়ে গেছিল। ফলে আলাস্কায় সি ওটার্স রাশিয়ানদের কাছে একটা বড় অর্থনৈতিক সুযোগ ছিল। আর শুরুর দিকে রাশিয়ানরা এই সি ওটার্স বিক্রি করতে থাকে। তবে সমস্যা দাঁড়ায় আলাস্কার ঠান্ডা নিয়ে। আলাস্কায় এত পরিমাণ ঠান্ডা ছিল যে এখানে 200 থেকে 300-র বেশি জনসংখ্যা কখনো ছিলই না। আর ঠান্ডার সিজনে এখানে সমুদ্রের উপরে বরফের আস্তরণ পড়ে যেত, ফলে বাণিজ্যিক জাহাজগুলো আলাস্কায় আসতে পারতো না। এবার আলাস্কা একদল উপজাতীয় বসবাস করতো, যাদেরকে অ্যালুট জনজাতি বলা হয়। এদের উপরে রাশিয়ানরা অনেক অত্যাচার করে। একে তো এরা বহু বছর ধরে একদম আইসোলেটেড ছিল, আর পরে যখন রাশিয়ানরা আলাস্কা এসে পৌঁছায়, এদের শরীরে রাশিয়ানদের মাধ্যমে বিভিন্ন রোগ ব্যাধি ছড়াতে থাকে, ফলে এদের জনসংখ্যা ধীরে ধীরে কমতে থাকে। উল্টে রাশিয়ানরা এদের উপর আবার অত্যাচার করত। একসময় জনজাতি একটা যুদ্ধ করে রাশিয়ানদের সাথে। 1824 সালে হওয়া এই যুদ্ধটাকে বলা হয় ব্যাটেল অফ সিটকা। তবে এই জনজাতির কাছে কোনো উন্নত হাতিয়ার ছিল না, এদিকে রাশিয়ানদের কাছে ছিল বড় বড় রাইফেল, কামান। ফলে অ্যালুট জনজাতি এই যুদ্ধে হেরে যায়। রাশিয়ানরা এবার সম্পূর্ণ আলাস্কাকে নিজেদের দখলে নিয়ে নেয়, কিন্তু তারা আলাস্কা নিয়ে যে স্বপ্ন দেখেছিল সেটা পূরণ হচ্ছিল না। তার কারণ আলাস্কার আবহাওয়া খুব একটা সুবিধার ছিল না। তুষার ঝড় আর প্রচণ্ড ঠান্ডার মধ্যে এখানে যে কোনো মানুষের পক্ষে বেশিক্ষণ থাকা খুবই রিস্কের ব্যাপার ছিল। তবে সময়ের সাথে সাথে রাশিয়া যে তাদের উন্নত প্রযুক্তি আর সুযোগ সুবিধা দিয়ে আলাস্কায় বসতি স্থাপন করবে সেটাও কঠিন ব্যাপার ছিল, কারণ আলাস্কা রাশিয়ার প্রধান শহর থেকে অনেক দূরে ছিল আর এখানকার আবহাওয়ার অবস্থা ছিল খুবই বিপজ্জনক। রাশিয়ান সরকার অনেক সুযোগ সুবিধা দেওয়ার পরেও আলাস্কায় কেউ বসবাস করতে চাইতো না। এরই মধ্যে রাশিয়ার সামনে আরও একটা বড় বিপদ আসে। 19 শতকের মাঝামাঝিতে বুলগেরিয়া, রোমানিয়া, মলদোভা এবং ক্রিমিয়া সহ বলকান অঞ্চলের বেশ কয়েকটা দেশকে রাশিয়া নিজেদের নিয়ন্ত্রণে আনতে চেয়েছিল। এই সময় অনেক দেশকেই অন্য দেশেরা দখল করে নেয় এবং সেই দেশের নিয়ন্ত্রণ করে নিত। তবে রাশিয়া যে অঞ্চলগুলো দখল করেছিল সেই অঞ্চলগুলো ছিল অটোম্যান সাম্রাজ্যের, আর সেখানে বেশিরভাগ লোকই ছিল মুসলিম ধর্মের। কিন্তু রাশিয়া সেখানে খ্রিস্টান পপুলেশনদের হয়ে কথা বলতো, আর এই কারণে শুরু হয় ক্রিমিয়ার যুদ্ধ। আর এই যুদ্ধে রাশিয়ার সাথে সাথে আলাস্কার ভাগ্য পুরোপুরি বদলে যায়। ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ার প্রচুর ক্ষতি হয়, প্রচুর পরিমাণে অর্থ তাদের ব্যয় হয় এবং প্রায় 8 লক্ষ রাশিয়ান এই যুদ্ধে মারা যায়। দেশটার অর্থনীতি পুরোপুরি ডুবে যেতে থাকে। আর এই যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে ছিল অটোম্যান, ব্রিটেন এবং ফ্রান্স, যাদের কাছে রাশিয়া খুব খারাপভাবে হেরে যায়। অর্থনীতি পুনরুদ্ধার করার জন্য তাদের প্রচুর পরিমাণে অর্থের দরকার ছিল, কিন্তু এত বিশাল এলাকার মালিক হয়েও রাশিয়া এই এলাকাগুলো থেকে কোনো রকম আয় করতে পারছিল না। তবে মজার বিষয় কি জানেন, যে রাশিয়া এবং আমেরিকার আজ সাপে নেউলের সম্পর্ক, সেই আমেরিকার সাথে কিন্তু 1800 সালের দিকে রাশিয়ার কোনো শত্রুতা ছিল না, কারণ এই দুটো দেশেরই কমন শত্রু ছিল ব্রিটেন। এবার ওই যে কথা আছে না যে শত্রু শত্রু বন্ধু হয়, তো আমেরিকা রাশিয়ার মধ্যেও এইভাবে বন্ধুত্ব হয়ে যায়। এদিকে রাশিয়া একে তো ক্রিমিয়া যুদ্ধ হেরে গিয়েছিল, সাথে রাশিয়ার প্রচুর পরিমাণে সৈনিক মারাও গিয়েছিল। অন্যদিকে সে সময় আলাস্কার মতো একটা বিরাট অঞ্চলকে দেখাশোনা করার জন্য যে পরিমাণ খরচ হতো সেটা রাশিয়ার উপর একটা বড় বোঝা হয়ে দাঁড়ায়। আর এই জায়গায় দাঁড়িয়ে রাশিয়া একটা ভুল করে বসে, আর সেটা হলো আলাস্কা বিক্রি করে ফেলার সিদ্ধান্ত।
আলাস্কা বিক্রি করতে চাওয়ার আরও একটা কারণ হলো ব্রিটেনের ভয়। ক্রিমিয়ার যুদ্ধে ব্রিটেনও রাশিয়ার বিরুদ্ধে ছিল। তখন রাশিয়া ভাবে যে আলাস্কা যেহেতু তাদের মূল এলাকা থেকে অনেকটা দূরে, তাই ব্রিটেন যে কোনো সময় আক্রমণ করে আলাস্কা দখল করে নিতে পারে। আর ব্রিটেনের সাথে যুদ্ধে হেরে গিয়ে যদি আলাস্কা তারা হারিয়ে ফেলে তাহলে জনগণ খেপে যাবে। তাই এর থেকে ভালো আলাস্কা বিক্রি করে দেওয়া। তবে এখানে কিন্তু একটা প্রশ্ন আসে যে যদি আলাস্কা বিক্রি করারই হতো তাহলে রাশিয়া কানাডার কাছে কেন আলাস্কাকে বিক্রি করলো না? দেখুন, এই সময় কানাডার বেশ কিছু এলাকা ব্রিটেনের দখলে ছিল। আর আগেই আপনাদেরকে বলেছি যে আমেরিকা রাশিয়ার কমন শত্রু ছিল ব্রিটেন, ফলে আমেরিকার কাছেই আলাস্কা বিক্রি করা একটা বুদ্ধিমানের কাজ ছিল। তো এই সমস্ত বিষয় মাথায় রেখে 1867 সালে আমেরিকার সাথে রাশিয়ার কথাবার্তা শুরু হয়। কিন্তু আমেরিকাতে সেই সময় গৃহযুদ্ধ চলছিল। তাই শুরুর দিকে রাশিয়ার এই প্রস্তাবে তেমন একটা গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু গৃহযুদ্ধ শেষ হওয়ার পরেই আমেরিকার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সিওয়ার্ড রাশিয়ার প্রস্তাবে রাজি হয়ে যায়। প্রথমে আলাস্কার দাম ঠিক করা হয়েছিল $1 কোটি, কিন্তু আলাপ আলোচনার পর 1867 সালের 30শে মার্চ ভোরবেলায় মাত্র 72 লক্ষ ডলারের বিনিময়ে রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনে নেয় আমেরিকা। আর 18ই অক্টোবর আমেরিকার কাছে আনুষ্ঠানিকভাবে আলাস্কা হস্তান্তর করে দেয় রাশিয়া। তবে শুরুর দিকে আমেরিকাও কিন্তু আলাস্কাকে নিয়ে উদাসীন ছিল। আমেরিকা আলাস্কা কেনার পর থেকেই সেখানে সেনা বা নৌসেনা কিংবা ট্রেজারি বিভাগ শাসনভার সামলাতো। মাঝে মধ্যে তো আলাস্কাতে কোনো শাসনই থাকতো না। সেই সময় রাশিয়ার কাছ থেকে আলাস্কা কেনার বিষয়টিকে আমেরিকার ভেতরে অনেকেই সিওয়ার্ডের বোকামি মনে করত। কিন্তু এত অবহেলার পরেও 1896 সালে এমন কিছু ঘটে যা আলাস্কার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে দিয়েছে। 1896 সালে আলাস্কাতে প্রথম এবং সবচেয়ে বড় সোনার খনি খুঁজে পায় আমেরিকা। আর তখন সবাই বুঝতে পারে যে সিওয়ার্ড কোনো বোকামো করেনি, বরং জলের দামে সোনার খনি খুঁজে নিয়েছিল। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আলাস্কা বহু প্রাকৃতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং এরপরেই 1956 সালের 3রা জানুয়ারি আলাস্কা আমেরিকা যুক্তরাষ্ট্রের 49তম অঙ্গরাজ্য হিসেবে স্বীকৃতি পায়। আর এরপর বহু বছর ধরে আমেরিকার প্রধান 5টি তেল উৎপাদনকারী রাজ্যের মধ্যে আলাস্কা অন্যতম হয়ে ওঠে। ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের রিপোর্ট অনুযায়ী 2021 সালের শুরুতে আলাস্কা জ্বালানি তেলের রিজার্ভ ছিল 2.5 বিলিয়ন ব্যারেল, যেটা আমেরিকার মধ্যে চতুর্থতম স্থানে ছিল। 1988 সালের দিকে প্রতিদিন আলাস্কা থেকে প্রায় 20 লক্ষ ব্যারেল তেল উৎপাদন করা হতো। এছাড়া আলাস্কা জিঙ্ক উৎপাদনের দিকে আমেরিকার বাকি রাজ্যগুলোর মধ্যে সবচেয়ে এগিয়ে আছে। এমনকি আপনি জানলে অবাক হবেন যে আমেরিকার সবচেয়ে বেশি সোনা উৎপাদন আলাস্কা থেকেই হয়। এছাড়া আমেরিকার 50% সামুদ্রিক খাদ্যের যোগান দেয় আলাস্কা। এবার একটা জিনিস ভাবুন, এই যে সমস্ত প্রাকৃতিক সম্পদগুলো রয়েছে সেগুলো তো আমেরিকা আলাস্কা কেনার পর খুঁজে পেয়েছিল, এমনকি এগুলো তারা খুঁজে নাও পেতে পারত। তাহলে কেন আমেরিকা সেই সময় আলাস্কা কিনেছিল? কারণ সেই সময় তাদের কাছে আলাস্কা একটা বরফের টুকরো ছাড়া কিছুই ছিল না। তো এর পেছনে কিন্তু একটা রাজনৈতিক কারণ আছে। চলুন এবার সেটা আপনাদেরকে বলি। দেখুন, আমেরিকা স্বার্থ ছাড়া কোনো কাজই করে না। আলাস্কা কেনার পেছনে তাদের প্রধান উদ্দেশ্য ছিল প্রশান্ত মহাসাগরে নিজেদের কর্তৃত্ব স্থাপন করা। সেই সময় প্রশান্ত মহাসাগরে একমাত্র রাজ করছিল ব্রিটেন, আর আলাস্কা কেনার পরে প্রশান্ত মহাসাগরে আমেরিকা নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারত। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য আলাস্কা পুরো পৃথিবীতে ট্যুরিস্টদের জন্য খুবই পছন্দের একটা ডেস্টিনেশন।
আমেরিকা এই সুযোগটাকে ভবিষ্যতে কাজে লাগাতে চেয়েছিল। এছাড়া আলাস্কার মৎস্য সম্পদের দিকেও আমেরিকার নজর ছিল। এই সঙ্গেই এই অঞ্চল থেকে চীন এবং জাপানের সাথে বাণিজ্যের সম্পর্ক বাড়ানোর একটা সুযোগ ছিল। মূলত এই সম্ভাবনাগুলোর জন্যই আমেরিকা আলাস্কায় ভূখণ্ডটাকে কিনতে রাজি হয়েছিল, আর বাকিটা তাদের উপরই পাওনাই বলা যেতে পারে। তবে আলাস্কাকে অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করার পর থেকেই আমেরিকা ধীরে ধীরে আলাস্কাকে সামরিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ একটি অঞ্চল হিসেবে গড়ে তোলে। তবে আমেরিকার সঙ্গে শত্রুতার কারণে এটা অনেকদিন ধরেই রাশিয়ার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। আর এর কারণ হলো রাশিয়া থেকে আলাস্কার দূরত্ব মাত্র 82 কিলোমিটার। আর এই যে দুটো মহাদেশের মধ্যেখানে যে জায়গাটা, এটাকে বলা হয় বেরিং প্রণালী। এটা কিন্তু সেই ভিটাস বেরিং, যিনি আলাস্কা খুঁজে বের করেছিলেন, তার নাম অনুসারে রাখা হয়েছিল। তবে আলাস্কায় যে প্রাচীন জনজাতি ছিল, এদের সাথে রাশিয়ানরা যেমন অত্যাচার করেছিল, তেমন আমেরিকানরাও এদেরকে অবহেলা করেছিল। তারা রাশিয়ার যে সাদা চামড়া জনগণরা আলাস্কায় থাকতো, তাদেরকে তো আমেরিকার নাগরিকত্ব দিয়ে দিয়েছিল, কিন্তু তারা অ্যালুটদের নাগরিকত্ব দেয়নি। মানে ভাবুন, যাদের এলাকা তারাই একসময় রিফিউজি হয়ে গিয়েছিল। তবে এই অ্যালুটরা অনেক সংঘর্ষ করে নিজেদের অধিকারের জন্য, আর শেষ পর্যন্ত 1924 সালে অ্যালুট জনজাতিদের আমেরিকা সরকার নাগরিকত্ব দেয়। তবে সবশেষে আমি একটা কথাই বলবো যে রাশিয়া যদি আর কিছু বছর এই লস সহ্য করতে পারত, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে বিশ্ব রাজনীতির সমীকরণ বদলে যেত। আর এই জন্যই কখনো কখনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবেচিন্তে নিতে হয়, নইলে রাশিয়ার মতো পস্তাতে হয়। আর পস্তানোর কথা আপনাদেরকে কেন বললাম জানেন? রাশিয়ার জনগণ আজও আলাস্কা বিক্রি নিয়ে রিগ্রেট ফিল করে। একবার একজন রাশিয়ার নাগরিক পুতিনকে ডাইরেক্ট কোশ্চেন করেছিলেন যে রাশিয়া কি কোনোদিন কোনোভাবে আলাস্কাকে আবার নিজেদের দখলে করতে পারবে? তখন পুতিন হেসে বলেছিলেন, আলাস্কা নিয়ে আমরা করব কি, এটা তো একটা ঠান্ডা এবং রুক্ষ জায়গা। আসলে এই চাপা কষ্টটা পুতিনও বোঝেন, আর এটাও জানেন যে আলাস্কা ফেরত আনতে যাওয়া মানে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানো। আপনার কি মনে হয়, আলাস্কা বিক্রি কি রাশিয়ার ইতিহাসে সব থেকে বড় ভুল? কমেন্ট বক্সে আপনার মতামত আমাকে অবশ্যই জানান। আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনি জয়েন হয়ে যান, চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে।